অবশেষে সমস্ত সত্যি সকলের সামনে ফাঁস করতে চলেছে রানী। সম্প্রতি পর্বে দেখা যাচ্ছে দুর্জয় আর রানীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলেও দুজনের রসায়ন বেশ জমে উঠেছে। মেডিকেল ক্যাম্পে কাছাকাছি আসছে রানী আর দুর্জয়। অন্যদিকে নতুন একটি প্রোমো অন এয়ার করেছে স্টার জলসা। সেখানে দেখা যায় পিকলুকে মারতে কয়েকজন মুখোশধারী লোক আসে। তখন রানী সেই মুখোশধারী লোকদের হটিয়ে দেয়। অন্যদিকে পিকলুকে চিকিৎসা দেবার সময় দুর্জয় তা দেখতে পেয়ে আবারও রেগে যায়, আবারও সন্দেহ করে রানীকে। সে ভাবে পিকলু তার বয়ফ্রেন্ড, এজন্য তাকে লুকিয়ে চিকিৎসা দিচ্ছে রানী। তবে রানী বলে এখন সময় এসেছে সবার মুখোশ খুলে দেবার। পিকলুকে মারতে যে লোকগুলো এসেছিল তারা অনিশার ভাড়া করা লোকজন, এমনটাই আন্দাজ করছে দর্শক। কারণ পিকলু সুস্থ হলে অনিশার সমস্ত সত্যি সকলের সামনে চলে আসবে। তাই অনিশা চায় না পিকলু বেঁচে থাকুক। তো দর্শক, আপনাদের কি মনে হয় এ সমস্ত ঘটনার পেছনে শুধুমাত্রই কি অনিশা দায়ী, নাকি আরও কেউ জড়িয়ে আছে এই ঘটনায়? রানী আর দুর্জয়ের ভুল বোঝাবুঝির অবসান হলে কে কতটা খুশি হবেন জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।